একদম শাক কাটতে ছাদে চলে আসছি। এই যে দেখো কত সুন্দর লাউ শাক আছে, কাঁচা টমেটো, আর হচ্ছে এগুলো আমি কেটে নিছি। হাদিয়া বসো এক জায়গায়, রোদে বসে কাটতে অনেক ভালো লাগতেছে।
কাল সকালে সার দেবো।
ছাদ পরিষ্কার করবেন কালকে?
হুম হুম কালকে।
কালকে শুক্রবার,
হুম, আর শুক্রবার এখন থেকে অনেক মানে ডেট দিয়েছে, প্রতি শুক্রবার ধুতে হবে, তাহলে সাত রাত থাকবে।
প্রতি শুক্রবার করবেন? হ্যাঁ
কালকে থেকে শুক্রবার শুক্রবার সার দিতে হবে। হবে না ময়লা না, বালু বালু ওড়ে, বালি পড়ে, আমরা তো জানি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে গাছের পাতা পড়ে যে, তো জানুয়ারি ফেব্রুয়ারিতে সব গাছের পাতা ঝরে, আবার নতুন পাতা গজায়। রোদে বসে বসে কাটতে ভালোই লাগে আমার কাছে।
হ্যাঁ, রোদি বসে বসো তুমি, বসো না না সমস্যা নেই, এত বালি আমি কি পাবো?
হ্যাঁ, আপনি ওই পাশ দিয়ে ঝাড় দেন, আমি এদিকে কাটি কাটি।
আমারও।
যাও হাদিয়া, যাও তোমার বান্ধবীর কাছে যাও, কাজ করো, টাকা দিবে অর্ধেক অর্ধেক টাকা।
হ্যাঁ, আমি
যাও, বান্ধবী বলতেছে বান্ধবীর সাথে কাজ করলে অর্ধেক টাকা দিবে।
ও আমার কাছে করে নে, পনেরোশো ওর পনেরোশো আমার।
ওই যে কাজ করতে গেছে হাদিয়া, এখন কাজ করবে দারুণ আন্টির সাথে, এখন কাজ করবে হাদিয়া।
টাকা দিতে হবে কি? আবার আমার তো স্বাধীন বের ভাগ দিতে হবে নাকি?
দারুণ আন্টি হয়েছে হাদিয়ার বান্ধবী।
কি ঠাকুর টাকা দাও,
না, আগে কাজ করতে হবে, তারপর মাস শেষে টাকা।
আমারে কয় কি টাকা দাও, টাকা বেতন পাইনি, কাজ পয়সা হচ্ছে।
হ্যাঁ, বেতন পাইলে দিবে, আগে আমরা বেতন দেই তোমার বান্ধবীকে, তারপরে।
আগে কেন দুই বান্ধব ভাগ কেন মানে বল
হ্যাঁ হ্যাঁ, অর্ধেক অর্ধেক।
অর্ধেক অর্ধেক। বাবা তাই করছি, পরে টাকা ভরলাম দশ হাজার টাকা ফেরত চলে গেল ভাগে সব। থাকে না আমার আগে তো দিনা করে থুইছি যে বাড়ি গেল কম টাকা দিনে সব।
হ্যাঁ হ্যাঁ, কেটে দিব, তুমি ওদিক যাও, আমার কাটাকাটি শেষ। দেখো কত সুন্দর করে লাউ শাক আমি কেটে নিলাম। কি কেটে দিব?
আসো।
কি আজকে অনেক বাতাস। তো লাউ শাক আমি কেটে কুটে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে কিন্তু কয়েকটা আলুও দিয়েছি, কারণ এটা শাক ভাজি হবে সেজন্য। আর আমাদের বাসায় শাক ভাজিটা একটু বেশি পছন্দ করে। তো এখন রান্না বসাবো। আর আমি কাটাকাটির আগে ডাল বসাইছিলাম, ডাল হয়ে গেছে, এই যে ডাল হয়েছে। এখন আমি ভালো করে এগুলো মুছে নিব, তারপর শাক রান্না করব আর মাছ রান্না করব। আজকে পোয়া মাছ রান্না হবে পেঁয়াজ দিয়ে। এই তো আমার শাক রান্না শেষ। আলু দিলাম, শুকনো মরিচ, কাঁচা মরিচ, ধনে পাতা, রসুন সব কিছু দিয়ে আমার আজকে শাক ভাজি হয়ে গেছে।
হুম, অনেক মজা হয়েছে মশলা, সব কিছু ঠিকঠাক আছে। আর এই যে পোয়া মাছ রান্না করলাম, একটা টমেটো দিছি আর পেঁয়াজ দিয়ে মাছটা বোনা বোনা করলাম। দেখো কত সুন্দর হয়েছে না, ইয়ামি ইয়ামি। এই যে ভাতও হয়ে গেছে, দেখো কি ধোয়া বের হচ্ছে। মাত্র মার গেলাম, মার গেলে উঠালাম। গরম ভাতের সাথে এরকম লাউ শাক ভাজি অনেক মজা। কি মজা আলু, এটা কিসের আলু জানো? লাউ শাক। লাউ শাক দেখছো? লাউ শাক ওই যে আমরা কাটাকাটি করছিলাম, লাউ শাক।
হুম
হুম, এই লাউ শাকের সাথে আলু দিয়ে ভাজি হয়েছে জানো? হ্যাঁ, মজা মজা কিনা বলো? মজা
আমি
ইয়াম্মি। আচ্ছা খাও তাহলে, ইয়াম্মি হলো।
কাল
তুমি এত ঢং করে খাও কেন? হ্যাঁ, সুন্দর করে খেতে পারো না? তুমি কি খাইতে খাইতে ঘুমাই গেছো হাদিয়া? ঘুমাই গেছো খাইতে খাইতে? ওরে ঢং মাশাআল্লাহ বুড়ি। যা দেখি হাদিয়া চুল বড় হয়েছে কিনা, দেখি দেখি কিউট চুল।
কিপ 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 কিপ
হুম, অনেক সুন্দর। রান্না বান্না শেষ করে গোসল করে চলে আসছি, এখন খাওয়ার পালা, খাবো। তো শাক নিয়ে নিলাম, সাথে মরিচ আর মাছ দুই জাত একসাথে নিয়ে নিছি। হুম, কোনটা খেলনা হাতিয়া? আমি খাইতে গেলে, কাজ করতে গেলে হাতিয়া তো আসবেই, তাই না? বিসমিল্লাহ।
আমি আমি
হুম,
আলো দাও, এটা আলো নেই,
নাও
এটা আলো নেই,
নাও, নিছো?
না না,
খাবা না কেন? মজা না?
আমি খালাও।
আমি তো খাইতেছি, এই যে অনেক মজা, এই যে অনেক মজা, তুমি খাও না। ওই দেখো হাদিয়া বুড়ির কাণ্ড, অনেক স্কুলে যাইতেছে দেখছো। তো খাইতে বসছিলাম তো তোমরা দেখছিলা, কিন্তু খাওয়ার সময় হাদিয়া যে একটা কাণ্ড করছে সেটা হচ্ছে যে আমার ভাতের মধ্যে হাদিয়া পানি দিয়ে দিছে। আর খাওয়া হয়েছে বলো, তাও ভাবছি যে আচ্ছা যাক একটু ঘুমাবো, কিন্তু সেটাও হলো না হাতের জন্য। হাদিয়া একদম রুমে কান্নাকাটি শুরু করছে, ছাদে আসবে খেলবে, ও স্কুলের মানুষ দেখবে, স্কুলে যাবে। দেখো ওর স্কুল ব্যাগ এটা, আর ও স্কুলে যাইতেছে।
মানে ঘুমানো তো দূরের কথা, একটু শুইতেও পারলাম না ওর জন্য। কি একটা কাণ্ড। দেখো স্কুলের মানুষ দেখো, এই যে শেষ দেখা, সে দেখা শেষ। কিভাবে দেখে স্কুলের মানুষ। হাদিয়া দেখা শেষ, এখন রুমে চলো আমরা ঘুমাই। আরও দেখবা? আচ্ছা দেখো গাড়ি, হ্যাঁ গাড়ি। হুম, এখন রুমে চলো, সব দিক দিয়ে দেখতে হবে। হ্যাঁ হয়েছে তো, দেখে আসো। হাদিয়া তাকাও। এ আমি তো এখন রোদে বসে বসে হাদিয়ার পাগলামি দেখবো। তো তোমরা সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ এবং সুন্দর থেকো। আজকের মতন আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।